বিসমিল্লাহির রহমানির রহিম। 10ই ফেব্রুয়ারি 2026 বিএনপি সরকার গঠন করছে, তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছে, রয়টার্স বা বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হয়েছে। আমি আজকে যে কথাটা বলার জন্য এই ভিডিও করলাম, সেই ভিডিও একদম সংক্ষেপে, স্কিপ করলে চলবে না। বিষয়টা হলো, আমার হিসাবে বিএনপি ভোট করছে এবছর, এই 2026 সালে। বিশ্বাস করুন আপনারা, বিএনপি এই বছর যেভাবে মন প্রাণ দিয়ে একেবারে কোচিং ক্লাসের মতো ভোট করছে, এইভাবে বিএনপি কখনো ভোট করে নাই। দেখেন, 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে বাংলাদেশের একটা বিশেষ পরিস্থিতিতে জিয়া রহমান বলা চলে আল্লাহর তরফ থেকে এসে জাতির সামনে হাজির, তার কোনো দল টল নাই। পরবর্তীকালে তিনি দল গঠন করলেন। এই দলটা যখন নির্বাচন করলো, 1979 সালে যখন এই সংসদ নির্বাচন হলো, বিএনপি এত পরিশ্রম করে নাই। ওই যে অ্যান্টি আওয়ামী লীগ, জাসদের যে সিদ্ধান্তহীনতা, এই সব কিছু মিলিয়ে মানুষ, বিপুল সংখ্যক মানুষ বিএনপিকে ভোট দিয়েছে। সংসদে ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপি সরকার গঠন করেছে বিপুল ভোটে। আওয়ামী লীগ সম্ভবত 30 কি 33টা আসন পেয়েছে। আসেন, এরপর আবার 81 সালে এরশাদ ক্ষমতায় আসলো। খালেদা জিয়া দীর্ঘ 9 বছর এরশাদের বিরুদ্ধে আন্দোলন করলো। একটা আপোষহীন মনোভাব তার, এটা জাতির মাঝে ছড়িয়ে গেছে, ছাত্র, কৃষক, যুবক সবার কাছে। এরপর দেখেন, যখন 91 সালে ভোট হলো, আওয়ামী লীগ তো কনফার্ম, তারা সরকার গঠনই করে ফেলেছে। আওয়ামী লীগের এগেইনস্টে আপনি যদি 1991 সালে বিএনপির প্রার্থীদের তুলনা করেন, আওয়ামী লীগের বলা চলে এই 300 আসনে তারা ভাগা ভাগা নেতা, জাঁদরেল নেতা, পোড় খাওয়া, অভিজ্ঞ, মাঠের রাজনীতিতে হাফেজ, এই ধরনের লোকদেরকে তারা মনোনয়ন দিয়েছে। পক্ষান্তরে বিএনপি একেবারে অর্ডিনারি গোছের লোকদেরকে, হাতে গোনা কয়েকজন ছাড়া অর্ডিনারি গোছের লোকদেরকে মনোনয়ন দিয়েছে। এবং 1991 সালের নির্বাচনে আমি তো জানি, আমি তো দেখেছি কাছ থেকে, বাংলাদেশের বহু গ্রামে বিএনপির কমিটি ছিল না। বিশ্বাস করেন আপনারা, একদম সত্য কথা বলছি। বাংলাদেশের বহু গ্রামে, শত শত হাজার হাজার গ্রামে জাতীয়তাবাদী দল নামক একটা কমিটিও ছিল না, যুব দলের কমিটি ছিল না। এমনি মানুষ বিএনপি করে, হয়তো ইউনিয়নের একটা কমিটি ছিল। আর সেই সময় আওয়ামী লীগের ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত আওয়ামী লীগের একটা শক্তিশালী কমিটি ছিল। কিন্তু মানুষ বেগম খালেদা জিয়ার আপোষহীনতার দিকে তাকিয়ে ধানের শীষে ভোট দিয়েছে। এরপরে শুরু হলো ধরেন 96 সাল, এরপর 2001 সাল। এই যে বিএনপি জামাত সহ চার দলীয় যে জোট গঠন করে, তখন কিন্তু বিএনপি জামাতের সাথে জোট করার কারণে বিএনপি তাদের দুর্বলতা কোথায়, এটা কিন্তু বিএনপি বুঝতে পারে নাই। আপনারা বিশ্বাস করেন, আমরা তো কাছ থেকে দেখেছি। বিএনপি এবং জামাত একসাথে নির্বাচন করেছে আওয়ামী লীগের এগেইনস্টে।
সরকার গঠন করেছে। কিন্তু বিএনপির কোথায় কোথায় লিকেজ, কোথায় কোথায় দুর্বল বা দুর্বলতা, এটা কিন্তু বিএনপি যাচাই করার, কষ্টি পাথর যাচাই করার মতো সুযোগ পায় নাই বা চিন্তাও করে নাই। অনেক নেতাদেরকে যদি বলা হতো যে আপনার দলটা কেন গুছান না, অনেকে বলতো এভাবে, আরে ভাই, মানুষ বিএনপিকে এমনি ভালোবাসতেছে, বিএনপি এমনি এমনি বিএনপি চলে আসবে ক্ষমতায়। এই যে এমনি এমনি, এই যে মানুষ বিএনপিকে ভালোবাসে, কিন্তু এই মানুষগুলোকে যে গুছিয়ে রাখা দরকার, মানুষগুলো যে সংগঠিত করে রাখা দরকার, এই সংগঠিত করে রাখা, গুছিয়ে রাখার অভাব বিএনপি নেতাদের মধ্যে ছিল। তারা মনে করেছে আমার এই দিন এইভাবেই যাবে, ওই যে গান আছে না, এইভাবে যাবে, হ্যাঁ, তারা ভেবেছে এটা। কিন্তু এবার যখন আওয়ামী লীগ নাই, জামাত একদিকে, বিএনপি একদিকে, জামাত যখন সিরিয়াসলি ভোট করা শুরু করলো, এখন বিএনপির টনক নড়েছে, কিরে সর্বনাশ, যে লোকটাকে আমরা মনে করি সবসময় বিএনপিকে ভোট দিবে আর কাকেই বা দিবে, এই লোক তো বিএনপি ছাড়া ভোট দিতে পারে না। অমুক বাড়ির ভাবি, অমুক বাড়ির ফুফু, অমুক বাড়ির মেয়ে, খালা, চাচা, চাচি, ঝি, তালতো ভাই, তালতো বোন, এরা তো বিএনপি বাইরে যাওয়ার প্রশ্নই আসে না। কিন্তু দেখা গেল যে প্রতিটি গ্রামে বেশ কিছু ভোট জামাতে চলে গেছে। আমি সত্য কথাই বলি, আমার কথাতে ভিডিওতে কেউ রাগ হলে আমার করার কিছু নেই, সত্য কথা বললাম। এখন টনক নড়ল, কিরে, এরা কিভাবে জামাতে গেল? দেখা গেল যে যারা এই বছর জামাতে গেছে বা জামাত করে, তাদেরকে নতুন করে মনে হচ্ছে, এদের একটা বড় অংশ আগ থেকেই জামাতের সাথে সম্পর্ক ছিল, আরেকটা অংশ বিএনপিতে ছিল, কোনো কারণে, স্থানীয় নেতার কারণে বা যে কোনো কারণে হোক, তারা বিএনপি থেকে চলে গেছে, তারা জামাতের নিচে আশ্রয় নিয়েছে। নেওয়ার কারণে বিএনপির ভোট ঠিকই আছে, যেসব অঞ্চল বিএনপি অধ্যুষিত সেখানে বিএনপি ভোট কমে নাই তেমন। ধরেন একটা ওয়ার্ডে যদি, একটা ওয়ার্ডে 3000 ভোটার, তার মধ্যে ধরেন 2000 ভোটার হলো বিএনপির, আগে 200 ভোটার ছিল জামাতের, 800 ছিল ধরেন আওয়ামী লীগের। এখন ধরেন ওইখানে ওই যে জামাতের 200 ভোটের সাথে যুক্ত হয়েছে আরো 100, 150 বা 200, তাহলে এই যে ভোটটা বেড়ে গেল জামাতের, এটা বিএনপির মাথায় ছিল না, কাজে ছিল না। তারা হাসিনা বিরোধী আন্দোলন করেছে আর পালিয়ে বেরিয়েছে। তাদের অনেকেরই স্ত্রী বা মেয়ে জামাতে যোগ দিয়েছে, তারা জানেও না। হয়তো দীর্ঘদিন 1 মাস, 1.5 মাস, 2 মাস তারা বাড়িতে নাই, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এই ফাঁকে জামাতের মহিলারা এসে তালিমের নাম দিয়ে হোক আর যাই হোক এদেরকে আসর করেছে। আমি এই কথাটা সত্য কথাই বললাম, কিন্তু নেতা জানে না, বিএনপির ওই লোক জানে না, ওই সক্রিয় কর্মী বা ওই ওয়ার্ডের নেতা জানে না তার মেয়ে বা তার স্ত্রী যে জামাতের ফর্ম পূরণ করেছে। এবার যখন ঘরে ঘরে বিএনপি যাওয়া শুরু করলো, এবার বিএনপি দেখলো যে হ্যাঁ, সর্বনাশ, এবার বিএনপি মানুষের ঘরে ঘরে যাচ্ছে, কোন বাড়িতে কয়জন লোক আওয়ামী লীগ করে, কয়জন লোক বিএনপি করে, কয়জন লোক জামাত করে। এবার বিএনপি সরেজমিনে এটা কাগজে লিখে লিখে তারা জানার সুযোগ হয়েছে, কিন্তু আগে এই সুযোগটা ছিল না। আমি সত্য কথা বললাম।
এই কারণে বললাম, বিএনপির জন্মের পর থেকে এই 2026 সাল পর্যন্ত বিএনপি সঠিকভাবে একেবারে মাঠে হেঁটে হেঁটে, ঘরে ঘরে হেঁটে হেঁটে ভোট করছে শুধুমাত্র 2026 সালে। এর আগে এত কষ্ট করে বিএনপি ভোট করে নাই। ধন্যবাদ সবাইকে।